Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের যে ঘটনাটি শোনাব, প্রথমে আমার গ্রামের ভয়ঙ্কর জায়গার বিবরণ দেয়া যাক। আমাদের গ্রামের নাম জোড়া বটতলা, আর এই বটগাছ দুটো নিয়েই গ্রামের প্রচলিত সব ঘটনা। আমাদের গ্রামের মেইন রাস্তা প্রচার করবেন না, সুতরাং আমি বলছি না। তার এক সাইডে বিল, আরেক সাইডে আমাদের গ্রাম। মেইন রাস্তার বটগাছের পাশাপাশি দুইটা বড় মাছ চাষের ঘের আছে। বটগাছ দুটো এমনভাবে পাশাপাশি আছে যার মাঝখান দিয়ে আমাদের গ্রামে ঢোকার প্রথম রাস্তা। যাই হোক, ঘেরের এক পাশে মেইন রাস্তা আর এক পাশে আমাদের খেলার মাঠ। আমি ছোটবেলায় দেখেছি সন্ধ্যার পর কেউ ওই বটগাছের ওইদিকে, মানে মেইন রাস্তার দিকে যেত না। সবার প্রয়োজন সন্ধ্যার আগেই মিটিয়ে ফেলত। আমাদের এখানে স্থানীয় বাজার সন্ধ্যার আগেই শেষ হয়ে যেত। তবে কোনো প্রয়োজনে গেলে একের অধিক মানুষ একসাথে যেত, একা যাওয়ার সাহস কারণেই। অনেকে অনেক কিছু দেখেছে, সেসব নাই বা বললাম, অন্য একদিন বলবো। যাই হোক, যারা যেত সন্ধ্যার পর ওইদিকে, সবাই বলতো বটগাছের ওইখানে গেলে শরীর ভারী হয়ে আসত। ছোটবেলা থেকে দেখে এসছি ওই রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, মানুষ মারা যায়। আমি নিজের চোখেও বহু অ্যাক্সিডেন্ট দেখেছি রাস্তায়, মৃতদেহ পড়ে থাকতে দেখেছি। সেখানে শুধু শুধু আমি না, আমাদের গ্রাম, আশেপাশের গ্রাম এবং রাস্তায় চলাচল মানুষ এসব ঘটনার সাক্ষী হয়ে আছে। মনে করেন বছরে দুইটা তিনটা বড় বড় অ্যাক্সিডেন্ট হবেই, আর মানুষও মারা যাবে। এটা কেমন যেন আমাদের কাছে খুব স্বাভাবিক ঘটনা হয়ে গিয়েছিল। তবে একটা কথা বলে রাখি, অ্যাক্সিডেন্টগুলো হতো ওই বট গাছের আশেপাশেই। রাস্তা কিন্তু একেবারে সোজা এবং ভালো রাস্তা, কিন্তু কেন জানি না ওই বট গাছের আশেপাশে অ্যাক্সিডেন্ট হবেই। আমার দেখা রাস্তার দুই একটা ঘটনা আমি শেয়ার করছি। সালটা 2011-12 হবে। আমি আগেই বলেছি রাস্তার পাশে পুকুর, ঘের, আর ঘেরের এই পারে আমাদের খেলার মাঠ। কোনো এক ছুটির দিনে আমরা প্রায় 12-15 জন ক্রিকেট খেলছি মাঠে। হঠাৎ করে পানিতে বড় একটা কিছু পড়ার শব্দ শোনা গেল। শব্দ শুনেই আমার এক বন্ধু বলল, ওই বাস পড়েছে ঘেরে। আমরা সবাই দৌড়ে গেলাম এবং মানুষকে উদ্ধারের চেষ্টা করলাম। কষ্টের বিষয় ছিল, অনেকে আহত হয়েছিল এবং দুই তিনজন শিশু মারা গিয়েছিল। তবে সেখানে বেঁচে যাওয়া মানুষের বক্তব্যে জানা গিয়েছিল, সামনে হঠাৎ করেই গরু চলে আসে এবং ড্রাইভার সেটাকে বাঁচাতে গিয়ে এই অবস্থা।
আর একটা ঘটনা বলি। ওই বটগাছের ডাল কাটার জন্য আমাদের গ্রামের বড় ভাই গাছে ওঠে এবং কিছু ডালও কাটে। কিছুদিন পর শহর থেকে তার ভাগ্নে বেড়াতে আসলে সেই ভাগ্নে পানিতে ডুবে মারা যায় ওই ঘেরেই। আমাদের গ্রামের দুইজন লোক মারা গেছে, সেটা আর নাইবা বললাম, গ্রামের প্রভাবশালী লোক তারা। যাই হোক, আমার জীবনে ওই বটগাছের আশেপাশে অনেক অ্যাক্সিডেন্ট আমি দেখেছি। মানুষ মারা গেছে সেখানে, আগেই বলেছি। ওখানে অ্যাক্সিডেন্ট হলে যেই শুনত সেই অবাক হতো না, কারণ ওখানে ব্যাপারটা এমন স্বাভাবিক। ছোটখাটো অ্যাক্সিডেন্ট, হাত পা ভেঙে যাওয়া, এসব ঘটনা আর নাই বা বলি। যাই হোক, এবার সমস্যার সমাধান হয়েছে, তবে অনেক কষ্টের পর। সবাই মনে করত ওই বটগাছে জিনের বসবাস। এটা বাস্তব বলে আমিও মনে করতাম, কারণ এটা কাকতালীয় ব্যাপার হতেই পারে না। অনেক হুজুর কবিরাজ দেখে লাভ হয়নি। তারা কেউ কেউ ওখানে এসে বলতো, আমরা ভুল দেখছি, ভুল বুঝছি, কিন্তু কিছু না বলেই চলে যেত। পরে জানতে পারলাম বটগাছে অনেক শক্তিশালী এবং বেশ কয়েকটা জিন আছে। পরে বড় একজন হুজুর আসলে উনি বলেন, এখানে গ্রামে ও আশেপাশের মানুষকে নিয়ে দোয়া করতে হবে। এক শুক্রবারে বটগাছের পাশে যে ঘের মালিক, সে খিচুড়ি রান্না করে মিলাদের ব্যবস্থা করে। আমরা সবাই সেখানে গিয়েছিলাম। গ্রামের লোক, হুজুর অনেক কান্নাকাটি করে দোয়া করে। এরপরেও পুরোপুরি এই ব্যাপারটা সমাধান হয়নি। পরে আবারও সেই হুজুরের কাছে গেলে তিনি অনেক ভেবেচিন্তে বলেন, গ্রামের সবাই টাকা উঠিয়ে মাদ্রাসার এতিম ছেলেমেয়েদের সবাইকে দাওয়াত করে তারপর দোয়া করতে হবে। এতিম বাচ্চাদের খেতে দিতে হবে আগে। শুধু একজনের টাকায় হয়েছিল, এজন্য এর সমাধান হয়নি। পরে আমরা সবাই মিলে গ্রামের বাড়িতে বাড়িতে গিয়ে টাকা, চাল, ডাল এ সমস্ত উঠাই। কোনো এক শুক্রবারে গ্রামের মানুষজন এবং এতিম ছেলেমেয়েদের মিলে মিলাদ মাহফিল আয়োজন করা হয়। অনেক দোয়া কালাম করেছিলাম আমরা। গ্রামের মানুষ এবং আশেপাশের গ্রামের মানুষরাও সেখানে সামিল হয়েছিল। পরে হুজুর যেভাবে বলেছিলেন ওইভাবেই করেছিলাম। তারপর থেকে সেই সমস্যার সমাধান হয়ে যায়। এই ঘটনাই 100 ভাগ সত্যি। কেউ যদি যাচাই বাছাই করতে চান তাহলে আমাদের গ্রামে আসতে পারেন। এক গ্রামের এবং ইউনিয়নের মানুষ সবাই এটা সাক্ষী হয়ে আছে। ঘটনাটি অনেক কষ্ট করে লেখা, এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, শেয়ার করবেন এই ঘটনাটি বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।